Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার দুর্বার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পশ্চিম বাংলার যে সিপিআইএম শ্রমিক সংগঠন সিআইটিইউ সমর্থিত যে রাজ্য আইসিডিএস, পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস যে সমিতি সংগঠন রয়েছে, বিভিন্ন দাবি দাবা নিয়ে এবং নয়ই জুলাইয়ের ভারত বন্ধকে সফল করতে এবং তাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে গতকাল কলকাতার রাজপথ কাঁপিয়ে মিছিল করে অবশেষে জমায়েত করল করুণাময়ীতে এবং সেখানে জ্বালাময়ী বক্তব্য তুলে ধরেন রাজ্য সরকারের বিরুদ্ধে। একদিকে যেমন এই পশ্চিমবাংলার তৃণমূল সরকার মমতা সরকারকে বিঁধেছেন, তেমনি অন্যদিকে স্থায়ীকরণের দাবিতেও কেন্দ্র সরকারকেও কিন্তু বিঁধেছেন। এই আইসিডিএস এর যে দুর্বার আন্দোলন, সেই দুর্বার আন্দোলনে কলকাতার আকাশ বাতাস কেঁপে ওঠে এবং এই সিপিআইএম যে শ্রমিক সংগঠন সিআইটিইউ সমর্থিত যে পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস সমিতির যে আন্দোলনে কলকাতা অচল হয়ে পড়ে, এই খবর আমি আপনাদের সামনে তুলে ধরছি একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যেমন এই আইসিডিএস কর্মীরা প্রতিবাদ করছে, যেমন আশা কর্মীরা প্রতিবাদ করছে, যেমন কসবা কাণ্ড নিয়ে প্রতিবাদ হচ্ছে, কালিয়াগঞ্জ কাণ্ড নিয়ে প্রতিবাদ হচ্ছে, যেমন এর আগে মালদা মুর্শিদাবাদের কাণ্ড নিয়ে প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদের খবর একমাত্র তুলে ধরে এই বাঁকুড়া টিভি। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, যে বাঁকুড়া টিভি বুকের ছাতি ফুলিয়ে এবং মেরুদণ্ড সোজা রেখে খবর করে, যে বাঁকুড়া টিভি কখনো মেরুদণ্ড বিক্রি করে না টাকার বিনিময়ে, যে বাঁকুড়া টিভি এই পশ্চিমবাংলার তৃণমূল ডাকাত চোর গুন্ডা তৃণমূল নেতাদের পায়ে কখনো তেল বুলায় না। এই খবর আপনারা দেখতে থাকুন সেই আইসিডিএস এর দুর্বার আন্দোলনে।
গতকাল কিন্তু কলকাতার রাজপথ অচল হয়ে পড়ে। করুণাময়ীর আকাশ বাতাস তাদের আন্দোলন বিক্ষোভে একেবারে মুখরিত হয়ে উঠেছিল। দেখতে থাকুন সেই খবর। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম। দেখতে থাকুন সেই খবর।
যোগ দিন, যোগ দিন। এফআরএস এর বিরুদ্ধে আজকের ডেপুটেশনের দলে দলে যোগ যোগ দিন, যোগ দিন। আগামী নয় জুলাই ধর্মঘট সফল সফল করুন, সফল করুন। এই কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে নয় জুলাই ধর্মঘট মানব না, মানব না। এই কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে নয় জুলাই যে ধর্মঘট হচ্ছে, আপনাদেরকে সফল করুন।
জবাব চাই, জবাব
সুপ্রিম কোর্টের রায় গ্র্যাজুয়েটের পেনশনের ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইকেওয়াইসি বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইকেওয়াইসি কার স্বার্থে মোদী সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আজকে দিনের ফেরিওয়ালা ইকেওয়াইসি আর কার স্বার্থে মোদী সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বেটি বাঁচাও বেটি পড়াও নামে বেটিদের ধোকা দেওয়া হচ্ছে কেন মোদী সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আইসিডিএস কর্মী এবং সহায়িকাদের নিয়ে টালবাহানা করা হচ্ছে কেন কেন্দ্র রাজ্য সরকারের জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে মোবাইল ফোনের জন্য পনেরো হাজার টাকা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
পঁয়ষট্টি বছর কাজ করার পর আইসিডিএস কর্মী ও সহায়িকাদের অবস্থান কোথায় মুখ্যমন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আইসিডিএস কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, নিম্নতম ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে,
করতে হবে, করতে হবে। দিতে হবে।